বসো। রাজু, সত্যি করে বলো তো, তুমি আমাকে কতটুকু ভালোবাসো?
ম্যাডাম, আমার জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসি।
আচ্ছা, মনে করো কোনো কারণে যদি তোমার আমার ভালোবাসা সার্থক হতে না পারে, তাহলে?
না ম্যাডাম না, এ কথা বলবেন না। আমি গরিব, কিন্তু আমার এই বুকের ভালোবাসা সাগরের চেয়েও বিশাল। আর এই ভালোবাসা শুধু আপনার জন্য। এই জীবনে আমি শুধু আপনাকেই ভালোবেসেছি, আর অন্য কাউকে আমি ভালোবাসতে পারবো না, কোনোদিন না।
এটাই আমি চেয়েছিলাম, এটাই আমি চেয়েছিলাম।
হ্যাঁ ম্যাডাম, এসব আপনি কি করছেন?
তুই আমার গায়ে হাত তুলেছিলি, লাট সাহেবের মেয়ের গায়ে হাত তোলার পরিণাম, পরিণাম কত ভয়ঙ্কর হতে পারে আজ আমি তোকে বুঝিয়ে দেব। বাঁচাও, বাঁচাও ড্যাডি, বাঁচাও ড্যাডি,
ম্যাডাম কি করছেন? ছাড়ুন, ছাড়ুন ম্যাডাম প্লিজ। উর্মির চিৎকার।
ড্যাডি বাঁচাও, বাঁচাও, ছেড়ে দে, ছেড়ে দে ড্যাডি, ড্যাডি,
এ ম্যাডাম এমন করছেন কেন? ম্যাডাম
উর্মি, উর্মি,
এমন করছেন কেন? ম্যাডাম প্লিজ, এমন করছেন কেন?
বাঁচাও
রাজু,
ড্যাডি। হে শয়তান আমার ইজ্জত নষ্ট করতে চেয়েছিল।
বেঈমান, তোকে আমি বিশ্বাস করে ভুল করেছিলাম।
স্যার, স্যার বিশ্বাস করুন, স্যার বিশ্বাস করুন, স্যার, স্যার আপনি আমার কথা শুনুন, স্যার বিশ্বাস করুন, স্যার, স্যার বিশ্বাস করুন, স্যার আমার কোনো দোষ, স্যার বিশ্বাস করুন, স্যার, স্যার বিশ্বাস করুন, আমি কোনো অন্যায় করিনি স্যার, আমার কোনো দোষ নেই, আমাকে ক্ষমা করে দিন স্যার।
তোর মতো অমানুষকে মানুষ ভেবে আমি ভুল করেছি। যা, এই মুহূর্তে বাড়ি থেকে বেরিয়ে যা। তোর মতো অমানুষের বাড়িতে কোনো জায়গা নেই। Get out!
Madam, আপনি আমার সঙ্গে যে প্রেমের খেলা খেলেছেন, সেই প্রেমের আগুনে আপনিও জ্বলে পড়ে ছাই হয়ে যাবেন, ছাই হয়ে যাবেন।
মা, মা, বাবা, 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 বাঁচাও আমাকে, বাঁচাও বাবা, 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 আমাকে, বাবা, তুমি বিশ্বাস করো আমার কোনো, বাবা, আমার কোনো দোষ নেই বাবা, আমার কোনো দোষ নেই বাবা।
খবরদার, তুই আমাকে বাবা বলে ডাকবি না। তোর মতো কুলাঙ্গার আমার সন্তান হতে পারে না।
আমার পাটা ভেঙে গেছে বাবা, আমাকে হাসপাতালে নিয়ে চলো। বাবা, বাবা, আমি কোনো অন্যায় করিনি, তবু তোমরা আমার শরীর থেকে রক্ত ঝরিয়েছ, তাই আমি আমার রক্ত দিয়ে লিখে যাচ্ছি, তোমরা ধ্বংস হয়ে যাবে।
উর্মি, আজ তোমাকে একটা সত্যি কথা বলতে হবে।
কি কথা?
রাতে তোমাকে নিয়ে রাজুর সাথে যে দৃশ্য আমি দেখেছি, সে দেখার মাঝে আমার কোনো ভুল ছিল কিনা বলো, বলো ভুল ছিল কিনা?
হ্যাঁ, ভুল ছিল। রাজু আমাকে নষ্ট করতে চায়নি, সে আমাকে অপমান করেছিল। তাই আমি চালাকি করে তোমার চোখে ওকে দুশ্চরিত্র বানিয়ে প্রতিশোধ দিয়েছি। কিন্তু আমি ভুল করেছি ড্যাডি, আমি ভুল করেছি।
ভুল করে কেউ আগুনে হাত দিলে আগুন যেমন ক্ষমা করে না, ঠিক তেমনি আমার কাছ থেকে তুমি কোনো ক্ষমা পাবে না। মানুষের গায়ে আঘাত করলে সে আঘাতের যন্ত্রণা কত কঠিন, আজ তুমি তা মর্মে মর্মে উপলব্ধি করবে।
কি যন্ত্রণা পাচ্ছ? রাজু এর চাইতে বেশি যন্ত্রণা পেয়ে চলে গেছে। আর সে যাবার বেলায় তার রক্ত দিয়ে আমার বাড়ির মেঝের উপর লিখে গেছে, আমি কোনো দোষ করিনি, তবু আমার শরীর থেকে তোমরা রক্ত ঝরিয়েছ, তাই আমার রক্ত দিয়ে আমি লিখে গেলাম তোমরা ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আল্লাহর বিচার যদি সত্যি হয়ে থাকে তাহলে রাজুর কথাই সত্যি হবে।